নিজের যে মার তার ভাতার আমি।
পাছায় কলম ঢুকিয়ে দিয়েছে।
ওই ম্যাডামটার নাম্বারটা দেওয়া যায় না?
আমি ক্ষমা চাচ্ছি, আপনারা যান। ও দাদা, অবশেষে আপনারা এসেছেন, বসেন বসেন।
বস বস বাবা, বস বস বস।
তাহলে আপনাকে এতদিন কল করলাম, আপনি একদিনও আসলেন না, তাহলে অবশেষে আপনার দেখা পাওয়াটা গেল তাহলে নাকি?
আসলে মাস্টার কথাটা কি, আপনারা যে পুরুষ হেডমাস্টার না, আসতে মন যায় না। আমার একটু মহিলাদের সাথে কথা বলতে ভালো লাগে, তো একটা মহিলা হেডমাস্টার রাখলে প্রতিদিন যদি রাখেন প্রতিদিন আসবো, কোনো অসুবিধা নেই আমার।
বাজে কথা বন্ধ করুন। আপনার ছেলে,
মাস্টার মশাই আপনি কিভাবে জানলেন আমার ছেলে না মেয়ে? না না কি হলো বলুন বলুন বলুন।
আরে আমি আপনার ছেলেকে দাঁড়িয়ে মুততে দেখেছি তাই।
ওই ওই দেখ কি বলে বাবা, তোর মাস্টার বলে তোর দাঁড়িয়ে মোতা বলে দেখছে।
চুপ! এখন মেন কথাটা শুনুন। আপনার ছেলে ক্লাসের একটি মেয়ের হাত ধরে টেনেছে।
কি, তুই একটা মেয়ের হাত ধরে টানাটানি করছিস কেন? অন্য কিছু ধরতে পারলি না?
আপনার ছেলে তো একটি ছেলের পাছায় কলম ঢুকিয়ে দিয়েছে।
কলম ঢুকিয়ে দিয়েছে তো আমার ছেলেকে হয়তো কিছু করেছে।
না বাবা, আমাকে কিছু করে নাই।
দেখছেন তো, দেখছেন তো, কিছু করেনি, তাহলে তো অবশ্যই ঢুকিয়ে দেবে কলম।
ও তো বললো ওই ছেলেটা কিছু করে নাই।
কিছু করেনি তো ওর প্রবলেম, আমার ছেলের তো কোনো প্রবলেম নেই না। হ্যাঁ, ওকে কিছু করতে হতো, তাই না?
কি শেখাচ্ছেন এগুলো আপনার ছেলেকে? কেমন বাবা আপনি?
কি কেমন বাবা মানে? আমি এর নিজের বাবা, এর নিজের যে মার তার ভাতার আমি। আপনার কি সন্দেহ হচ্ছে আমাকে?
আরো শুনুন আপনার ছেলে কি করেছে। স্কুলের পিছনে মদের আড্ডা বসায়।
এ মা, কেন স্কুলের পেছনে কেন? কেন আপনাদের স্কুলে কি মদ খাওয়ার আর এক্সট্রা ভাবে ঘর বানান নাই আপনারা?
আরে স্কুলের ভিতরে কে মদ খাওয়ার ঘর বানায়?
আমাকে স্কুলের হেডমাস্টার বানিয়ে দিন, আমি বানিয়ে দেবো মদ খাওয়ার এক্সট্রা ভাবে ঘর।
অনেক হয়েছে। আপনার ছেলে স্কুলের ভিতরে একটা শিক্ষককে ধমকি দিয়েছে, এটার বিচার করুন।
না, এটা তো তুই ঠিক করিসনি একদম। মাস্টারদেরকে স্কুলের ভেতরে গরম দিতে হয়, যখন রাস্তা দিয়ে যাবে তখন পাথর ছুঁড়ে মারতে হয়।
কি বলবো আর আপনার ছেলের কথা, আপনার ছেলে ম্যাডামকেও চোখ মারে।
তুই কেন ম্যাডামকে চোখ মারতে গেলি? মাস্টার আমি মেরে দেবো, হবে।
মশাই আপনারা যান, আপনাদের ডেকে আমি বড় ভুল করছি, আমি ক্ষমা চাচ্ছি, আপনারা যান।
চল। স্যার, ওই ম্যাডামটার নাম্বারটা দেওয়া যায় না?